হন, জীবনে তো অনেক বাটপারি সিটারি করছি, এ ফার্স্ট টাইম নতুন একটা প্রসেস বার করছি। মনে করছি খালি টাকা ইনকাম হইব, আমি যেমনি কমু তুই এমনি করবি, দেখবি টাকার বর্ণ হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনি কও আমি এমনি রাজি আছি, খালি কও কি করতে হইব।
আচ্ছা হন, পাবলিক জন রাস্তা যাইব, তুই খালি ওকে সামনে গিয়ে পড়ে যাবি গিয়া, তারপর বাকিটা ম্যানেজ করার দায়িত্ব হইছে আমার, ঠিক আছে? তুই খালি ওকে সামনে গিয়ে পড়ে যাবি গিয়া, চল। ওই দেখ লোকটা দেখা যায় না, তুই ওকে সামনে গিয়ে পড়ে যাবি গিয়া, তারপর বাকিটা আমি বুঝতেছি, ঠিক আছে?
দেখো উস্তাদ, আমি কি খেলা না না খেলি।
আচ্ছা ল।
ওই
এই ভাই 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 ভাই, এই এই আই হ্যাঁ আই হ্যাঁ।
এই মিয়া, কি হয়েছে আপনার ছোট ভাইয়ের?
আসলে ভাই কি হয়েছে, ওই 3 দিন ধরে খায় না বুঝছেন, 3 দিন ধরে না খাই আছে, 3 দিন ধরে কিছু খাইতে পারি না, টাকা পয়সা নাই তো, 3 দিন ধরে কিছু খায় না বুঝছেন। আপনার কাছে কি 100 টাকা হইব? ওরে কিছু খাওয়াইতাম।
এত ছোট একটা ছেলে, ওরে 3 দিন ধরে কিছু খাওয়ান না মিয়া। আচ্ছা রাহেন, এই নেন 100 টাকা, ওরে নিয়ে কিছু খাওয়ান, জলদি উঠান।
আল্লাহ আপনার মঙ্গল করুক ভাই। একেন ও একিন, আরে বেটা ওঠ।
গেছে গেছে গেছে।
আরে হবাটা গেছে দেখ, 100 টাকা দিয়ে গেছে। এইভাবে চলতে থাকলে আঙ্গ ব্যবসা শুধু লাভ আর লাভ, বুঝিস নি? এখন সামনে আরেকটা মুরগি টুরগি বিচাইরা আরেকটাতে টাকা কামাইতে হবে, বুঝিস নি? আয় উঠ বেটা উঠ।
আচ্ছা সমস্যা নাই, আমি আইতাছি একটু পর, ওইটা নিয়ে চিন্তা করিস না তোরা, আমি আইয়া ওইটা দেখতাছি, বুঝছস? আরে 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 ভাই,
এ আমার ভাই, আমার ভাই, আমার ভাই, ভাই গো ভাই, আমার ভাই 3টা দিন ধরে না খাই আছে। আপনার কাছে কি 300 টাকা হইব? আরে কিছু খাওয়াইতাম, 3 দিন ধরে না খাই আছে।
আরে ভাই, আপনার ভাই এদিকে মরে যেতেছে গা, আগে হসপিটাল নিয়ে যান, আর আপনি আছেন টাকা নিয়ে পড়ে।
আরে ভাই আপনি 100 টাকা দেন, আর কিছু খাওয়ালেও সুস্থ হয়ে যাবো, দেন দেন।
আচ্ছা দাঁড়ান, ধরেন ওরে হসপিটাল নিয়ে যান।
আচ্ছা যান যান, আমি হসপিটাল নিয়ে যাবো, যান।
কিরে, এটা ওই পোলাটি না যারা একটু আগে আমার কাছ থেকে 100 টাকা নিছিল? ওই পোলাটি এখন আবার কি করতেছে? যা দেখতে হয়তো কাহিনীটা। এই দাঁড়া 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 দাঁড়া। কিরে, তোরা দুটো ওই পোলাটা না যারা একটু আগে তোর ভাই 3 দিন ধরে কিছু খায় না বইলা আমার কাছ থেকে টাকা নিলি 100, এখন দিয়ে ওই পোলাটার কাছ থেকে টাকা নিলি, তোরা কি বুঝলাম না।
ও রুমিয়া, আপনি মিয়া ফাজলামি করেন মিয়া, আপনার তো আমরা চিনি না। ওর আমরা চিনি রে, ওরা আমরা চিনি, আপনার মেয়ে দেখছি না আমরা।
এ আমরা দেখছি মিয়া, ফাজলামি করেন।
দূর মিয়া যান, যান মিয়া যান যান।
যান যান।
কিরে, হালারা দিয়ে আমার বলদ বানায় ধুয়ে গেল। আচ্ছা যাক, ব্যাপার না, আজকে না হয় এরকম বাটপাটি সিটারি করে চলতাছিস, কিন্তু একদিন এমন একটা দিন আইবো তোরা রাস্তায় পড়ে কানবি, মনে রাখিস কথাটা।
মনে কর যে আমরা চলতে থাকলে ব্যবসা আমরা কোটিপতি হয়ে যাবো গল্প দিনে, বুঝছিস নি? For for for. এ ভাই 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 ভাই, আমার ভাই 3 দিন ধরে কিছু খায় না ভাই, আপনার কাছে 100 টাকা হইব?
বাইক মিয়া ফাইজলামি করেন, টাকা কি লগে লগে ঘুরি, টাকা কি মগের মূল্যুক?
100 টাকা দেন না ভাই, অনেক অসুস্থ।
বাট পারি সিটারি ছাড়েন বুঝছেন, টাকা পয়সা লগে নাই সব সময়, জানেন তো যান।
এ বেড়ায় হালায়। একেন একেন, আরে বেটা গেছে গা ওরা, উঠ, আরে উঠ, আরে কি হয় উঠে না, আয় হায় আয় হায়, একেন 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 একেন। আসলে আমরা কেউ কখনো ভাবি না কোথায় যাইতাছি, কি করতেছি। সবসময় ভুল রাস্তায় হাঁটি, উল্টাপাল্টা কাজকাম করি, আর উল্টাপাল্টা কাজকাম করার পর ভাবি যে কেন করলাম এটা।